আসসালামু আলাইকুম। আমরা যারা আমন ধান রোপণ করেছি, আমন ধান রোপণ করতে গিয়ে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পোকামাকড় জমিতে আক্রমণ করে। তার মধ্যে প্রধান একটি বলতে গেলে দুইটাই বলা লাগে এখন। তো প্রথমত হচ্ছে আপনার মাজরা পোকা, এবং দ্বিতীয় যেই সমস্যা আমাদের জন্য দাঁড়ায় সেটা হচ্ছে আপনার ধানের কারেন্ট পোকা, অর্থাৎ বিপিএইচ, ব্রাউন প্লান্ট হপার। আমরা অনেকেই সুলসুলি বা গুনগুনি এরকম নামে কিন্তু আমরা পরিচিত এই পোকার সঙ্গে। তো ধানের মাজরা পোকা সাধারণত দুটা সময় সবচেয়ে বেশি আক্রমণ করে। একটা হচ্ছে আপনার ধানের কুশি পর্যায়। আমরা যখন চারা রোপণের পনেরো দিন পর থেকে রাসায়নিক সারগুলো দেওয়া শুরু করি, ইউরিয়া সার দেওয়া শুরু করি, প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি, তো এই সময়টা ধানের জমি যে ধান গাছগুলো আছে এগুলো কিন্তু একেবারে নরম এবং কুশি পর্যায় থাকে, কুশি প্রচুর পরিমাণ বাড়তে শুরু করে। তো এই সময়টাতে আমাদের জমিতে কিন্তু মাজরার পোকার আক্রমণ কিন্তু বেড়ে যায়, মাজরা উপদ্রব কিন্তু বাড়তে থাকে। এবং দ্বিতীয় আক্রমণটা হয় চারা রোপণের পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ আমরা এটাকে বলে গামুর দশা, ধানের গামুর দশায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে আমরা অনেকেই তৃতীয় কিস্তি ইউরিয়া সার দিই জমিতে। তো সার দেওয়ার পরে এই সময়টাতেও ধান গাছ আবার নরম হয়ে ওঠে, কুমলাই ওঠে যেটা বলে। তো এই সময়টাতেও কিন্তু আপনার জমিতে মাজরা পোকার আবারও আক্রমণ শুরু করতে পারে। তো গুনে গুনে আমরা যদি দুটা সময়, অর্থাৎ চারা রোপণের বিশ থেকে পঁচিশ এবং চারা রোপণের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ দিনের মধ্যে আমরা দুইটা প্রয়োগ যদি কীটনাশক ব্যবহার করতে পারি মাজরা পোকার জন্য, তাহলে কিন্তু আমাদের জমিতে মাজরা পোকার আর উপদ্রব কিন্তু দেখা দিবে না। তো আজকে আমি আমার জমিতে যেই কীটনাশকটি ব্যবহার করতেছি এটি হচ্ছে আপনার বায়ারের ভায়াগো, আমার পছন্দের একটি কীটনাশক বলতে পারেন। আমি আমার জমিতে বেশ ব্যবহার ভালো এরকম ব্যবহার করি। এটা যদি চারা রোপণের বিশ থেকে পঁচিশের মধ্যে যদি ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের চারা রোপণের পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন পর্যন্ত সেফ সেফ থাকবে, অর্থাৎ এই সময়টাতে কিন্তু আর মাজরা পোকা আসবে না। এবং পরবর্তীতে যদি আমরা আবারও চারা রোপণের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সে যদি আবারও ভায়াগু অথবা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে আপনারা আর একটা টেকনিক করতে পারেন, টেকনিক খাটাতে পারেন, সেটা হলো এই যে বায়ারের এই ভায়াগো এটা বাদ দিয়ে আপনারা অন্য আরেকটা গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন, যেমন সিনজেন্টার ইনসিপিও আছে বা বাইরের ভেল বেল এক্সপার্ট আছে। এছাড়া আরও বেশ কিছু ধানের জমিতে অনুমোদিত যে কীটনাশকগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। এতে করে হবে কি, আপনার জমিতে কিন্তু পরপর একটা না দুই তিনটা আপনার গ্রুপের কীটনাশক কিন্তু পড়তেছে। তা এতে করে আপনার জমিতে কিন্তু এই টেট্রানিলিপোল, এই ভায়াগোর যে উপাদানটি রয়েছে এটা যদি কাজ করতে একটু কমতি হয়, পরবর্তীতে যদি আপনারা এই ভায়ারের ভায়াগো বাদ দিয়ে আপনারা যদি অন্য কীটনাশক যদি ব্যবহার করেন, ওই এখানে যে আপনার উপাদানগুলো রয়েছে ওইগুলা কিন্তু ওইগুলা আপনার জমিতে প্রয়োগ করার ফলে আপনার জমিতে কিন্তু মাজরা পোকা ভালোভাবে দমন হবে। তো মনে রাখতে হবে দুইটা সময়, চারা রোপণের বিশ থেকে পঁচিশের মধ্যে আমাদের ভালো মানের একটা কীটনাশক ব্যবহার করতে হবে এবং চারা রোপণের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশের মধ্যে আপনাদের আবারও দ্বিতীয় প্রয়োগ ভায়াগো অথবা আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে কীটনাশকটা ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করার চেষ্টা করুন, তাহলে আপনাদের জমিতে কিন্তু ভালো কাজ করবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের জমিতে এই ভালো ভালো কীটনাশক ব্যবহার করার পরেও আমাদের জমিতে ভালোভাবে কাজ করে না, এটা আমরা অনেকেই বলি। তো কাজ না করার পিছনে বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে আমরা ডোজ কমপ্লিট করি না। প্রধান কারণ মানে আমরা যদি এই যে আশি এম এল এটা ব্যবহার করতে হবে আপনার এক একর জমিতে, অর্থাৎ তিন বিঘা জমিতে আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো এটাকে যদি আমরা একটু বাড়িয়ে ব্যবহার করি, অর্থাৎ আধা বিঘা আপনারা একটু বেশি ব্যবহার করলাম, এতে করে হবে কি আপনার ডোজ কিন্তু কমপ্লিট হলো না। তো ওই কমতিটুকু কিন্তু আপনার জমিতে কিন্তু ভালোভাবে আর কাজ করবে না। একটু কমতির কারণেই দেখা যাবে আপনার জমিতে কিন্তু আবারও মাজরা পোকার আক্রমণ কিন্তু তাড়াতাড়ি আসবে। আরেকটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হলো আমরা অনেকেই নাকি জমিতে টাঙ্কি কম দেন, অর্থাৎ প্রতি একর জমিতে আপনার এই আশি মিলি ওষুধ ব্যবহার করার জন্য, অর্থাৎ তিন বিঘা জমিতে আপনার মিনিমাম দশটা ট্যাঙ্কি করতে পারলে সবচাইতে ভালো হবে। অর্থাৎ ধান গাছ দশটা ট্যাঙ্কি যদি আমরা এই ওষুধটুকু দশটা ট্যাঙ্কিতে যদি ব্যবহার করতে পারি, এতে হবে কি আপনার জমিতে ধান গাছ ধুয়ে ধুয়ে একবার নিচ পর্যন্ত গোড়া পর্যন্ত কিন্তু এই ওষুধটুকু সারা গায়ে কিন্তু ভালোভাবে লেগে থাকবে। এখন এই জায়গায় যদি আমরা অর্ধেক পাঁচটা ট্যাঙ্কি যদি করি এক একর জমি বা তিন বিঘা জমিতে যদি আমরা পাঁচ ট্যাঙ্কি যদি ব্যবহার করি, তো সেক্ষেত্রে হবে কি আপনার জমিতে মানে এইখানে যদি আপনার ওষুধ পড়ে এখানে পড়বে না, এখানে পড়লে এখানে পড়বে না, এরকমভাবে এক জায়গায় পড়লে দুই জায়গায় কিন্তু আপনার ওষুধ ওষুধ কিন্তু আপনার জমিতে কিন্তু লাগবে না, ধান গাছের গায়ে কিন্তু লাগবে না। তো এতে করেও কিন্তু আপনার জমিতে মাজরা পোকার আক্রমণ কিন্তু নাও কমতে পারে, অর্থাৎ ওষুধ ঠিক কাজ নাও করতে পারে। এবং আরেকটা ব্যাপার ব্যাপারের কারণে আমাদের জমিতে কীটনাশকের কাজ করে না, যেমন এই যে আমরা এই কীটনাশক ব্যবহার করতেছি একদম বিকেলবেলা আসলাম তিন চারটার আগে আগে, এখন কিন্তু হালকা একটু রোদ রোদ ভাব আছে। তো জমিতে কীটনাশক ব্যবহার করতে হবে অবশ্যই বিকেল টাইমে অথবা ভোর সকাল থেকে শুরু করে নয়টার মধ্যে যদি আমরা কীটনাশক ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই সময় দুটো কীটনাশকের কার্যক্ষমতা কিন্তু বাড়ে, বৃদ্ধি পায়। তো যাই হোক, আমরা এটা ব্যবহার করতেছি। পাশাপাশি এখানে কারেন্ট পোকারও উপদ্রব দেখা দিয়েছে আমাদের এই জমিতে। তো কারেন্ট পোকার জন্য আমরা এই যে পাইমেট্রোজিন এবং নাইট্রান পাইরাম ব্যবহার করতেছি। তো এটা হচ্ছে আপনার পাইরাজিন এসিআই কোম্পানির, এটা বেশ ভালো, কারেন্ট পোকার জন্য ভালো কাজ করে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটা যদি না পান আপনারা আপনাদের জমিতে প্লেনাম পাবেন বা হপার শট পাবেন, পাইটাপ পাবেন। এছাড়াও বাজারে আরও সাবা মানে ইনথেফা কোম্পানির সাবাও ব্যবহার করতে পারেন, এগুলো কিন্তু কারেন্ট পোকার জন্য বেশ ভালো কিন্তু কাজ করবে। তো অবশ্যই বিপিএস দেখা মাত্র আপনারা আপনাদের জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা বিভিন্ন বড় ধরনের ক্ষতি থেকে কিন্তু আপনারা মুক্ত মুক্তি পাবেন। তো যাই হোক, ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।